আরে ফেসবুকে সেই ভোলা বলে ছেলেটা ফোন করেছে। না না, এখন ফোনটা তোলা যাবে না, ফোনটা তুললে ভাববে যে এই মেয়েটা আমার জন্যই অপেক্ষা করে, আর ফোন করলেই ফোনটা তোলে। না না, এভাবে করে, আর একটু রিং হোক তারপর ফোনটা তোলে। এইবার ফোনটা ধরি। হ্যালো,
আমি ফেসবুক থেকে ভোলা বলছি, তখন থেকে তোমাকে আমি ফোন করছি, তুমি তো ফোনটা ধরছোই না। আমার মনে হয় তুমি আমাকে ভুলেই গেছো।
আমি একটু পড়াশোনা করছিলাম।
বলছি একটা কথা বলবো তোমাকে, প্লিজ তুমি না বেশি পড়াশোনা করো না, বেশি পড়লে তোমার ওই সুন্দর চোখ দুটো নষ্ট হয়ে যাবে, তখন আমার কি হবে বলো? সত্যি বলছি, ফেসবুকে যেদিন তোমাকে আমি দেখেছি না, পুরো তোমার প্রেমে পাগল হয়ে গেছি। তোমার ডিপি দেখে ফেসবুকে পুরো আমি পুরো পাগল, পুরো ফিদা। তোমার ঠোঁট দুটো যেন কমলা লেবুর কোয়া, আর তোমার বাদামি বর্ণের চুল, ওহ জাস্ট ওয়াও। বাঙালি মেয়েদের এরকম বাদামি বর্ণের চুল আমি কখনো দেখিনি। তোমার কাছে তো ফরেনাররা পুরো জিরো, পুরো জিরো।
এরকম করে বলো না, আমার লজ্জা লাগে, আমি অতটাও সুন্দর নই দেখতে।
তোমার বড় মনের পরিচয় বুঝলে? তোমার মতন সুন্দর মেয়ে এখনো সিঙ্গেল, ভাবা যায়? ভগবান শুধু তোমার জন্য আমাকে রেখেছে, শুধু শুধু আমার। শোনো না, বলছি একটা ফটো পাঠাও না, আমি দেখতে চাই যে আমার সুন্দর বউটাকে কেমন দেখতে লাগছে। তাড়াতাড়ি পাঠাও
আচ্ছা ঠিক আছে, দেখছি।
প্লিজ, পাঠাও না, নাহলে আমি তোমার সাথে কথা বলবো না। যাও, তোমার সাথে আমার হাড়ি, যাও।
বয়ফ্রেন্ড জোটে না, কত কষ্ট করে ফেসবুকে একটা সুন্দর পিকচার দিয়ে একটা ছেলেকে পটালো, তো ছেলেটা তো পিকচার দাও পিকচার দাও করে মাথাটা পুরো খেয়ে নিচ্ছে একদম। একেতে তো বয়ফ্রেন্ড জোটে না, যে একবার দেখে সে তো আমার দিকে আর দ্বিতীয়বার ফিরে তাকায়। মনে হচ্ছে বেশি দিন ছেলেটাকে টেকানো যাবে না, কি যে করি এখন আমি কি করি? ফেসবুকের ফটোটা তো আমার না, ওটা তো অন্য একজনের ছবি, গুগল থেকে নিয়েছিলাম আমি। কি করি কি করি, হ্যাঁ আইডিয়া।
জানো, তুমি তো পুরোনো ফটো সেন্ড করেছো, ওটা তো ফেসবুকের ডিপিতেই আছে। আমি তোমাকে নতুন ফটো দিতে বলেছি, বুঝলে?
আরে বোকা, আমি তো একটাই মেয়ে নাকি, তাই ফটো একই রকমই হয়েছে বুঝেছো। আমি এক্ষুনি তোমাকে ছবিটা তুলে পাঠিয়েছি, দেয়া ভালো করে দেখো, ওইটা এখনই আমি তুলেছি। হ্যাঁ
হ্যাঁ।